হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে কাঁচামরিচের আমদানি বাড়লেও দাম কমছেই না। পাইকারি বাজারে প্রতি কেজি আমদানিজাত বিক্রি হচ্ছে ১৫৫ থেকে ১৬০ টাকায়। খোলা বাজারে প্রতি কেজি বিক্রি হচ্ছে ১৮০ টাকা দরে। ব্যবসায়ীরা বলছেন, খরার পর চলমান বন্যায় মরিচের আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে, এ কারণে খোলা বাজারে যোগান সংকট দেখা দিয়েছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিছুদিন আগে হিলি স্থলবন্দর দিয়ে প্রতিদিন ৩ থেকে ৪ ট্রাক কাঁচামরিচ আমদানি হলেও এখন আমদানি হচ্ছে ৮ থেকে ১০ ট্রাক। ব্যবসায়ীরা বলছেন, স্থানীয় বাজারে কাঁচামরিচের সরবরাহের সংকট দেখা দেওয়ায় আমদানি বেড়েছে।
দেশের মরিচ আছে, কিন্তু ওই যে বৃষ্টির কারণে আবহাওয়া খারাপ, এই জন্য দেশে হয়তো ওই জমিতে নামতে পারতেছে না, যার জন্য মরিচগুলো উঠতেছে না, এই জন্য হয়তো একটু চাহিদা বাড়িছে। মরিচটা আমদানি একটু কম, যার জন্যই দামটা একটু বেশি।
পাইকারি বাজারে প্রতি কেজি ১৫৫ থেকে ১৬০ টাকায় বিক্রি হচ্ছে, আর স্থানীয় বাজারে দর উঠেছে ১৮০ টাকায়। কাঁচামরিচের বাড়তি দামে ক্ষুব্ধ ক্রেতারাও।
পড়তা হয়ে যায় ভারতে অনেক বেশি, ভারতে মনে করেন ৬০, ৬৫, ৭০ টাকা পড়া জায়গা পড়তা।
বন্দরের হিসাব মতে গড়ে প্রতিদিন ১২৫ টন কাঁচামরিচ আমদানি হচ্ছে।
দেশে মরিচের দাম বৃদ্ধি পাওয়ার কারণে ভারত থেকে মরিচ আমদানি হচ্ছে। বাংলাদেশে যে মরিচটি আসতেছে সেটি হচ্ছে ভারতের বিভিন্ন প্রদেশ থেকে আসতেছে। এটি বাংলাদেশে যখন প্রবেশ করবে তখন আর বাংলাদেশের যে ঊর্ধ্বগতি রয়েছে সেই ঊর্ধ্বগতিটা কিছুটা কমে আসবে।
প্রতি টন কাঁচামরিচ ৫০০ মার্কিন ডলারে আমদানি করা হচ্ছে, আর সরকারকে রাজস্ব দিতে হচ্ছে কেজি প্রতি ৩৫ টাকা। সাজদিন অন্তরা, Jamuna news.